ওপেন বক্স যারা চাচ্ছেন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, ফার্স্ট ইউজার আপনি হবেন, complete brand new product, fourteen gen.
হুম একদম মানে হচ্ছে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন।
সব থেকে মূল আকর্ষণ যেটা, এর আগে আমরা এই প্রোডাক্টটা সেল করে নাই অনেস্টলি, নতুন আসছে, সম্পূর্ণ brand new intact seal pack.
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই যে একদমই।
এই যে এটা হচ্ছে চৌষট্টি জিবি র্যাম, যারা কিনা হাই এন্ড প্রসেসর চায়, গেমিং করবে, মাল্টি রেন্ডারিং করবে, ভিডিও এডিটিং করবে।
হুম এবং এবং অনেকে হ্যাঁ এক্স্যাক্টলি ভিডিও এডিটিং।
বাংলাদেশে one piece, just one piece.
হুম ডিসপ্লে মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট
ডিসপ্লেটা দেখুন, এটা ইভো সার্টিফাইড হওয়ার কারণে আপনি সাত থেকে নয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভাই, যা লাগতেছে এইটা
একশো পিস থেকে বেছে আপনি একটা পারচেস করবেন।
একশো পিস থেকে। আচ্ছা, আমি যেটা বলি সবসময় যে ভাই ভিডিও থেকে ল্যাপটপের শোরুমে আসলে ট্রাস্টটা বেড়ে যায়, এটা কি আপনারা আপনাদের ক্ষেত্রে হয়েছে নাকি?
অবশ্যই।
ভাই আমার মনে আছে সব থেকে বেশি সারফেসের কালেকশন আপনাদের শোরুমে দেখছিলাম।
সারফেসের প্রচুর কালেকশন এই মুহূর্তে আছে, থ্রি ফোর ফাইভ সবই পাবেন।
হুম
নতুন ল্যাপটপ খুললেই এটা সার্ভিসে চলে যায়।
এক্স্যাক্টলি,
আমরা দিচ্ছি কি তিরিশ দিন replacement guarantee, life time service warranty অলওয়েজ আমরা রাখি প্রত্যেকটা প্রোডাক্টে, not only gaming, not only premium, একদম রেগুলার ল্যাপটপ পর্যন্ত সেম।
চমৎকার চমৎকার, thank you. হ্যাঁ হুম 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 মানে যা আছে এখানে যা আছে।
আপনি জাস্ট রেফার করবেন, ভিডিও দেখে আসছি, আপনি বলছেন এটা দিবেন, ইনশাল্লাহ সাথে সাথে গিফট করব।
ওকে ওকে আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার পছন্দের শোরুম laptop source. আমারও অনেক পছন্দের, কারণ এখানে যে ল্যাপটপগুলো পাওয়া যায় সচরাচর সেই ল্যাপটপগুলো অন্য কোথাও পাওয়া যায় না। আমি সবাইকে কিন্তু রিকোয়েস্ট করি ভাই, আপনি ক্যামেরাতে যেই লুকটা দেখছেন শপের, যত বড় দেখছেন আপনি বাস্তবে আসলে তার থেকেও বড় দেখতে পারবেন এবং বাস্তবে তার থেকেও ট্রাস্ট বেশি হবে, কারণ আপনি ক্যামেরাতে যেটা দেখছেন সেটা থেকেও বাস্তবে আসলে আরো বেশি মুগ্ধ হবেন। যেরকম এই যে ভাইয়েরা এসে ল্যাপটপ দেখে চেক করে নিচ্ছে, আমি সবাইকে রিকোয়েস্ট করি যে আমার যারা ভিউয়ার্স রয়েছেন এভাবে আসবেন, এসে দেখে শুনে বুঝে ল্যাপটপ নেবেন। এখানে আজকে চৌষট্টি জিবি র্যাম দিয়ে আমরা ল্যাপটপ দেখাবো, একদম ফোরটিন জেনের ইনটেক ল্যাপটপ দেখাবো, ফোরটিন জেনারেশনের আসুসের ল্যাপটপ, যেটা হচ্ছে মার্কেটের ব্র্যান্ড নিউ প্রাইস থেকে অনেক কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর হোয়াইটের যে বিউটিফুল একটা ল্যাপটপ আছে সেটা কি কথা কি বলবো, ওলেড ডিসপ্লে ড্রাগন ফ্লাই রয়েছে, এই পাশে ব্ল্যাক ডায়মন্ড আছে, এই পাশে থিংকবুকের কালেকশন। আজকে মানে এক লাখ বিশ হাজার টাকার ল্যাপটপ পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে অসম্ভব হলেও সত্যি এটাই laptop source. এই পাশে আসলে আপনারা যে ল্যাপটপ পাবেন সেটা বাংলাদেশে ওয়ান পিস, বাংলাদেশে ওয়ান পিস মানে একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে laptop source. এই ল্যাপটপটাও কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন যারা হাইলি কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, অ্যাপ ডেভেলপিং করেন, ওয়েব ডেভেলপিং করেন, আরও বিভিন্ন ধরনের কাজ করেন, যে কাজগুলো অনেক ভারী ভারী, এই ধরনের ল্যাপটপ দেখে আপনারা করতে পারবেন। এছাড়াও ওপেন বক্স ক্যাটাগরির সকল ল্যাপটপ এখানে রয়েছে, brand new laptop রয়েছে। আপনারা এখানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, যদি আপনার পছন্দ হয় ল্যাপটপ নিয়ে যান, যদি পছন্দ না হয় এক কাপ কফি হয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, আমি এই শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ। আপনারা চলে আসবেন, এখানে আসলেই পেয়ে যাবেন সনি ভবনের চারতলাতে শপটি। সো এখানে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এছাড়াও আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে এই দামি ল্যাপটপটাও নিতে পারবেন। আপনি কুরিয়ার অফিস থেকে এই ল্যাপটপ দেখবেন, চেক করবেন, হাতাবেন, যদি পছন্দ হয় ল্যাপটপ রেখে দিবেন, যদি পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক করে দিবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. So viewers, laptop source থেকে আজকে আমরা থিংকবুক পেয়ে যাব মাত্র চল্লিশ হাজার টাকায়। সিক্সটিন জিবি র্যাম দিয়ে আমরা গেমিং ল্যাপটপ পেয়ে যাব অ্যান্ড চোদ্দো জেনারেশন ল্যাপটপ মানে ফোরটিন জেনারেশন ল্যাপটপও কিন্তু আজকে আমরা দেখাবো laptop source থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাইয়া?
আমি অনেক ভালো আছি। আজকে অনেক এক্সাইটিং একটা ভিডিও হয়ে যাচ্ছে ভাই। যারা ল্যাপটপ কিনবে আশা করছি আজকের ভিডিও থেকে ল্যাপটপ সে কিনতেই পারবে, মানে শিওর, একদম লো বাজেট থেকে শুরু করে সকল ল্যাপটপ এক ভিডিওতে
আজকে ইনশাল্লাহ হাই বাজেট সব ধরনের ল্যাপটপই আজকের এই ভিডিওতে পাবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার ল্যাপটপের শোরুমটা অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্নর পশ্চিম পাশে সনি শোরুমের চারতলা, সনি ভবন বলা হয় এই বিল্ডিং এর চারতলা।
হুম, ওকে, চমৎকার। প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে আমরা?
আমরা সর্বপ্রথম স্টার্ট করতে চাচ্ছি এক লাখ বিশ হাজার টাকার ল্যাপটপ আমরা দিব মাত্র চল্লিশ হাজার টাকায়।
ভাই প্রথমে আকর্ষণ না, একদমই ক্লিয়ার।
আপনি জাস্ট প্রোডাক্ট দেখুন, একদম মানে এলিগেন্ট একটা ডিজাইন, লেনোভো থিংকবুক।
হুম, থিংকবুক, হ্যাঁ,
আমরা প্রিভিয়াস থিংকপ্যাড সেল করেছি, থিংকবুক আপনি কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম হুম, চমৎকার।
ওয়ান এইটি হচ্ছে ফ্ল্যাট রোটেট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট বললে চলে।
আর এত ফ্রেশ
এটা জাস্ট কন্ডিশন দেখুন আপনি।
একদম, হুম, এক্স্যাক্টলি,
কোর I five এর এইট জেনারেশন, একদম বিজনেস ক্যাটাগরির প্রসেসর পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, in power button, backlight keyboard, fourteen point one inch narrow বেজেলের display, camera privacy shutter, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ।
চমৎকার। hmm, okay, hmm hmm, exactly, ও মাই গড। আচ্ছা,
মানে অ্যাজ ইউজুয়াল এইট জেনারেশনের ল্যাপটপ আপনি আঠাশ তিরিশ হাজার টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম,
একদম এলিগেন্ট ডিজাইন, প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট যদি নিতে চান, laptop source দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থিংকবুক।
থিংকবুক। আচ্ছা, এটা কি ভাই ফুল মেটাল?
এটা ফুল মেটাল, একদম ফুল মেটাল।
ভাই ফুল মেটালের, হ্যাঁ হ্যাঁ,
আমি স্পেসিফিক মডেল যদি আপনাকে দেখাই, Lenovo ThinkBook thirteen S I W L, আপনি জাস্ট সার্চ করলে এটার প্রাইস পাবেন মাত্র চল্লিশ হাজার, একদম ফ্রেশ।
চমৎকার চমৎকার, মানে একদমই কিন্তু ফ্রেশ ভাই।
আপনি জাস্ট কোয়ান্টিটি দেখুন,
আমি যেটা সবসময় বলি যে ভাই ক্যামেরা চোখে ভালো করে বোঝা যায় না, যদি আপনি বাস্তবে দেখেন তাহলে ক্যামেরা থেকেও বেশি ভালো লাগবে।
আপনি আরো ভালো করে দেখিয়ে দিন ইনশাল্লাহ। দারুণ একটা প্রোডাক্ট,
ওকে, চমৎকার। সো এটা হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, থার্টি ডেজ এর complete replacement guarantee, life time free service warranty without parts.
আচ্ছা, আমি গ্যারান্টি সম্পর্কে জেনে নেই।
আমরা কিন্তু আবার মানি ব্যাক গ্যারান্টি প্রোভাইড করছি আপনাদের।
ওকে, আর ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার পাবো ভাই?
প্রত্যেকটা ডিভাইসের সাথে থার্টি ডেজ এর রিপ্লেসমেন্টের সাথে আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, পাশাপাশি জেনুইন চার্জারটা আপনাকে প্রোভাইড করছি।
চমৎকার। এরপর
আমরা তারপরে চলে যাবো একদম রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্ট চান, ওয়ান এইটি রোটেট করা যাবে, এটা কার্বন ফাইবারের একটা বডি পাবেন, ডিসপ্লেটা টাচ স্ক্রিন পাবেন।
হুম হুম ভাই দেখেন একটা একটা স্ক্র্যাচ কোথাও নাই,
এই যে স্ক্রিনটা আপনি জাস্ট দেখুন, কালারটা খুবই সুন্দর।
চমৎকার। মানে আমি দেখছি ভাই এত ফ্রেশ,
এটা আপনি পাবেন কোর I five এর এইট জেনারেশন, eight G B two fifty six G B, ষোলো G B two fifty six G B, দুইটা ভেরিয়েন্ট আছে।
চমৎকার। হুম, হ্যাঁ হ্যাঁ,
একশো পিস থেকে বেছে আপনি একটা পারচেস করবেন, একশো পিস থেকে বেছে একটা নেবেন।
একশো পিস থেকে, ও ওয়াও, ওকে, হুম
টি ফোর নাইনটি মাত্র একত্রিশ হাজার টাকায় ষোলো জিবি, এন্ড মাত্র উনত্রিশ হাজার টাকায় আট জিবি।
হুম, ওকে ভাই যেটা বললো একশো পিস থেকে বেছে একটা নিবেন, এইটা কিন্তু আপনাকে দ্রুত আসতে হবে।
একদম হান্ড্রেড পিস আমরা দেখিয়ে দিব।
আপনি যদি দেখা যাচ্ছে একটু লেট করে ফেলেন, এই ল্যাপটপ কিন্তু থাকে না। ভাই বলতেছে আজকে রাইট now একশো পিস আছে, বাট সাত দিন পর সাত দিন পর থাকবে কিনা এটা সে জানে না।
আসলে আমরা কোয়ান্টিটি দেখিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ। শর্ট টাইমে শোরুমে আসলে আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। তারপর
মাইক্রোসফট সারফেসের কালেকশন আবারও চলে আসছে।
হুম হুম হুম
সারফেস থ্রি কোর I সেভেনের টেন জেনারেশন।
ভাই আমার মনে আছে সব থেকে বেশি সারফেসের কালেকশন আপনাদের শোরুমে দেখছিলাম।
সারফেসের প্রচুর কালেকশন এই মুহূর্তে আছে, থ্রি ফোর ফাইভ সবই পাবেন।
হুম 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 hmm
ভেলভেট ডিজাইন, ষোলো G B and two fifty six G B touch screen, two K display.
Okay, একটা black, silver colour.
Colour পাবেন আপনি দুইটা, black colour, Silver colour.
হুম কত?
প্রাইসটা একদম রিজনেবল, তেষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
তেষট্টি। ওকে, চমৎকার। এরপর
এটা পাশাপাশি অ্যারো থার্টিনের প্রচুর কালেকশন আসছে। ওপেন বক্স যারা চাচ্ছেন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, ফার্স্ট ইউজার আপনি হবেন, complete brand new product, not a single scratch.
হুম একদম মানে হচ্ছে আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন। hmm দেখেন এক
এক লক্ষ নয় হাজার টাকা প্রোডাক্টের প্রাইস, আপনি পাবেন মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, অর্ধেকের দাম, জাস্ট ফিফটি পার্সেন্ট।
এক লক্ষ নয় হাজার প্রোডাক্টের প্রাইস, মানে জাস্ট আপনি ফার্স্ট ইউজার অর্ধেক দামে ল্যাপটপ পেয়ে যাবেন।
এটা কালার আছে আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, যার যেটা ভালো লাগে, দারুণ কালার।
আরে ভাই হোয়াইটটা জোস লাগতেছে,
এই যে rose gold, white, gold and হচ্ছে আপনার ন্যাচারাল সিলভার, চারটা colour, complete brand new product.
জোস ভাই। এটা কিন্তু brand new laptop, পুরো ব্র্যান্ড নিউ।
আপনি প্রোডাক্ট দেখুন জাস্ট।
হুম brand new laptop. এটা কিন্তু আপনার ওই ইয়া না, ইউজ না, একদম ইউজ না।
এটা brand new laptop, battery cycle count আমরা চেক করে দিব, মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর
অ্যান্ড আমরা কোর I সেভেনের একদম লেটেস্ট টুয়েলভ জেনারেশনের ওলেড ডিসপ্লেতে একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
ও ভাই ওলেড ডিসপ্লে মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট
আপনি ডিসপ্লেটা দেখুন, এটা ইভো সার্টিফাইড হওয়ার কারণে আপনি সাত থেকে নয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভাই, যা লাগতেছে এইটা।
Sixteen G B memory, five twelve G B storage and touch three sixty convert করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
hmm এটাও কি সে ফার্স্ট ইউজার?
Definitely first user, brand new product.
okay Okay,
এটার প্রাইস এক লাখ সত্তর হাজার টাকা, একদম সিল ইনটেক, আপনি পাচ্ছেন বরাবর এক লাখ টাকা, কমপ্লিট ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মাত্র এক লাখ টাকা।
কি বলেন ভাই, এক লাখ সত্তর হাজারের ল্যাপটপ হচ্ছে এক লাখ টাকায়?
আমরা অলওয়েজ প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আসি। আমরা বলেছি যে ব্র্যান্ড নিউ প্রাইস থেকে অনেক কমে পাবেন।
এক্স্যাক্টলি। হুম এরপর
থার্টিন জেনারেশন দিব, thirteen gen, core i seven, thirteen generation, first user আপনি, exactly.
thirteen gen, এটাও কিন্তু আপনি নেবেন, আপনি first user. ওকে, এটা কি OLED display ভাই?
Touch screen OLED display, যে ডিসপ্লে কালারটা জাস্ট আপনি দেখুন, একটা গ্লসি ভাব আছে।
ও হ্যাঁ, এটাই আমি আমি কালারটা দেখেই বলছি, মানে কালার দেখলে বোঝা যায় এটা ওলেড।
এক্স্যাক্টলি। এইটাতে আপনি পাচ্ছেন face detector, camera privacy shutter, core i seven thirteen gen, sixteen G B, five twelve G B, sixteen G B D D R five এর RAM, ব্র্যান্ড নিউ প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম brand new brand new price কত ভাই? আপনি কত দিচ্ছেন?
আমি যে মডেলগুলো বলছি আপনি জাস্ট সার্চ করে প্রোডাক্টগুলো রিসার্চ করে নিন।
এক লাখ পঁচিশ হাজার টাকায় একদম ইনটেক ল্যাপটপ পাবেন, আপনি first User.
একদম একদম brand new product.
পুরো অবাক হয়ে যাচ্ছে ভাই।
Core i সেভেনের thirteen generation dragon fly, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, নতুন স্টক এটা।
তারপর dragon fly, exactly ভাই। ভাই এটা কিন্তু ড্রাগন ফ্লাই একদম এক্স্যাক্টলি রয়্যাল ব্লুটা না কিন্তু, এটা matte blue, Dragon blue.
এটা দারুণ, এটা বলে dragon blue, dragon blue.
আচ্ছা আচ্ছা,
এটা পাবে হচ্ছে Evo certified core i seven thirteen generation, OLED display, exactly colour দেখলে বুঝতে পারছেন এটা three K display, OLED three K.
হুম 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 OLED display, exactly বোঝা যায়। হ্যাঁ, three K, এই যে এই যে ব্লুইশ এটা ভাব থাকে ওলেডে।
এইটাতে আপনি পাচ্ছেন face detector, camera privacy shutter in কিবোর্ডে পাচ্ছেন।
হুম
ইভো সার্টিফাইড হওয়ার কারণে সাত থেকে নয় ঘন্টার ব্যাটারি ব্যাকআপ।
ভাই এই ল্যাপটপ এই ল্যাপটপ আমি অন্য কোথাও দেখি নাই ভাই এ পর্যন্ত।
এটার অ্যারাউন্ড আপনি, আমি লাস্ট এটা সার্চ করে দেখেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটার প্রাইস।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই price.
Dragon fly Core i seven thirteen generation আপনি পাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিল ইনটেক, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, আপনি কত দিবেন এই ল্যাপটপটা ভাই? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপ আপনি দিচ্ছেন এক লক্ষ।
আপনি জাস্ট রিসার্চ করেন, মডেল সার্চ করেন, এটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি ফোর।
ও মাই গড। তারপর ভাই?
দেন আমরা দিব সিক্সটি ফোর জিবি মেমোরি দিয়ে গেমিং ল্যাপটপ।
হ্যাঁ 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 ওকে,
এটা হচ্ছে চৌষট্টি জিবি র্যাম, যারা কিনা হাই এন্ড প্রসেসর চায়, গেমিং করবে, মাল্টি রেন্ডারিং করবে, ভিডিও এডিটিং করবে।
হুম এবং এবং অনেকে হ্যাঁ exactly video editing exactly.
Core i seven এর নাইন জেনারেশন, এটাতে গ্রাফিক্স কার্ড হচ্ছে এইট জিবি ডেডিকেটেড, মানে এটা সবকিছুই পাওয়ারফুল।
হুম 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 পুরো প্রফেশনাল কাজ করবেন।
সিক্সটি ফোর জিবি, আট জিবি গ্রাফিক্স, সচরাচর দুই জিবি, চার জিবি, ছয় জিবি পান আপনি।
হুম হুম
আরটিএক্স এর এটা হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন্টি দিয়ে আট জিবি জিপিইউ, এটা একদম হাই লেভেলের জিপিইউ।
চমৎকার, হাই লেভেলের।
কিবোর্ডে আপনি পাচ্ছেন আট G B colour lighting keyboard, backlit, ব্যাংয়ের সাউন্ড পাচ্ছেন।
হুম হুম হুম
অ্যান্ড এটার ডিজাইনটা নিয়ে আমি যদি কথা বলি, আপনি জাস্ট লুকটা দেখুন, এটা একদম প্রিমিয়াম লুক।
একদমই ভাই, একদম জোস। হুম
এটা সিক্সটি ফোর জিবি অ্যান্ড হচ্ছে ওয়ান টিবি এসএসডি, সাথে দুইশো ওয়াটের জেনুইন চার্জার।
ওয়ান টিবি এসএসডি। হুম
এটার প্রাইস আমরা করেছি মাত্র নব্বই হাজার টাকা।
কি বললেন
Sixty four G B, one T B, Core i seven, আট জিবি গ্রাফিক্স, only ninety thousand, only ninety thousand.
ভাই? শুধু এগুলো শুধু প্রসেসরের দাম বললেন, মানে পুরো ল্যাপটপ ফ্রি, মানে ডিসপ্লে ডিসপ্লে সব ফ্রি।
আপনি আপনি জাস্ট গ্রাফিক্সের প্রাইসই পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর পুরো ল্যাপটপ আমি দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা।
এক্স্যাক্টলি, আমি তো সেটাই বললাম যে গ্রাফিক্স এর প্রসেসর এবং display.
And sixty four G B RAM আছে, ভাবা যায়।
হ্যাঁ চমৎকার। এরপর
তো এরকম হাই লেভেলের প্রোডাক্ট নিতে হলে সরাসরি আসতে হবে laptop source.
আচ্ছা, এই যে ভাইরা কিন্তু আসছে, মানে আমি সবাইকে রিকোয়েস্ট করি যে এরকম এসে ফিজিক্যালি আপনারা ল্যাপটপ দেখবেন, চেক করবেন। ভাইরা কিন্তু যেখানে ল্যাপটপ কিন্তু চেক করতেছে, মেবি সারফেস নেবে। ভাইরা কোথা থেকে আসছেন আপনারা?
এই তো আপনার উম, রূপনগর আবাসিক।
ওকে, রূপনগর আবাসিক থেকে আসছেন। আচ্ছা, আপনারা তো ভিডিও দেখে আসছেন না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা বলি সবসময় যে ভাই ভিডিও থেকে ল্যাপটপের শোরুমে আসলে ট্রাস্টটা বেড়ে যায়, এটা কি আপনারা আপনাদের ক্ষেত্রে হয়েছে নাকি?
অবশ্যই।
মানে মানে ভিডিও থেকে ল্যাপটপের শোরুমে আসলে ট্রাস্ট বেড়ে যায়?
তা তো অবশ্যই।
এক্স্যাক্টলি, আমি সেটাই সবাইকে বলি যে আপনারা যে ভিডিও দেখছেন ল্যাপটপের শোরুমটা বিশাল বড়। আমি সবাইকে বলি যে ভিডিও থেকেও আপনি যদি বাস্তবে আসেন তখন আপনার ট্রাস্টটা আরো বেড়ে যাবে, তখন আপনি অনেকগুলো ল্যাপটপ দেখে ল্যাপটপ নিতে পারবেন। এই যে এরকম সবাই আসবেন, দেখবেন, তারপরে যাচাই বাছাই করে নেবেন। জি, এরপর ভাই?
আমাদের নতুন কালেকশনে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লেতে অনেক কোয়ালিটি ছিল, কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে দারুণ একটা প্রোডাক্ট আসছে, eight fifty G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো G B, two fifty six G B.
হুম okay, হুম
প্রাইসটা আমরা করেছি মাত্র বাউন্ন হাজার টাকা। মার্কেটে আপনি fifty five fifty six পাবেন না, এটা ইউজ প্রোডাক্ট, এটা এলিট বুকের use product, but condition fresh.
এটা intact, ইনটেক ইউজড হয়েছে ভাই? আমি সেটাই আমি
আমি এটা কন্ডিশন যদি বলি, রেটিং যদি বলি, ninety five percent fresh এক্স্যাক্টলি.
আমি তো দেখে ভাবছি নতুন।
সো এটা পাবে মাত্র বাউন্ন হাজার টাকায়, মাত্র বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, বাউন্ন হাজার। ওকে, এরপর?
অ্যান্ড যারা কিনা রাইজেনে খুব ভালো মানের প্রোডাক্ট চায়, touch screen, three sixty degree convertible, glossy display, এটা এটা ফুল এইচডি আইপিএস, এটা ওলেড না, এটা আপনি কালার দেখলেই বুঝতে পারবেন।
হুম okay, এটা কিন্তু ওলেড না, এটা ওলেড না, এক্স্যাক্টলি দেখে হ্যাঁ এক্স্যাক্টলি,
রাইজেন ফাইভের পাঁচ হাজার সিরিজ, A M D রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ, backlight, face detector, camera privacy shutter and touch three sixty.
হ্যাঁ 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 hmm
First user customer হবে যে পারচেস করবে, একদম ইনটেক প্রোডাক্ট।
মানে এটা কিন্তু একদম ইনটেক। আপনি নেবেন, আপনি ফার্স্ট ইউজার।
সো এইটার প্রাইস আমরা করেছি মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার টাকা।
কত? সত্তর হাজার ভাই আজকে? আচ্ছা, আমি তো কোনো বার্গেনিং করতেছি না, প্রাইস আগে থেকেই কম।
আমাদের প্রত্যেকটা এনভির এই মুহূর্তে আপনি চব্বিশটা মডেল পাবেন এনভির, কারণ আমাদের এনভি হিউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশটা।
এনভি আসলে একটা শোরুমে আমি যদি বলি এনভির প্রোডাক্টই আসলে এক পিস দুই পিস থাকে।
হুম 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 হুম
আপনি আমাদের শোরুম আসলে ইনশাল্লাহ পঞ্চাশ থেকে ষাট পিস শুধুমাত্র এনভি পাবেন আপনি, শুধু এনভি।
ও ওয়াও, নাইস নাইস। আচ্ছা ভাই, ফোরটিন জেনারেশন।
আমরা ইনটেকে চলে যাই। ফোরটিন জেন সব থেকে মূল আকর্ষণ যেটা, এর আগে আমরা এই প্রোডাক্টটা সেল করে নাই অনেস্টলি, নতুন আসছে সম্পূর্ণ brand new intact seal pack.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে একদমই সিঙ্গেল।
এই যে এটা মডেলটা হচ্ছে Asus ZenBook Q four one five M, এটা কোর আলট্রা ফাইভ যেটাকে বলা হয় fourteen generation, memory eight G B D D R five, storage five twelve G B, OLED display, touch screen, complete brand new intact seal pack.
হুম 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 আচ্ছা, ও wow। আচ্ছা, Sorry for that, আমরা খুলে দেখাইতে পারতেছি না।
খুলতে পারবো না কারণ এটা একদম সিল প্যাক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক্স্যাক্টলি। এটার প্রাইস কত রাখবেন ভাই বলেন? এটার ইনটেক নতুন প্রাইস কত
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেটে প্রাইস এই মুহূর্তে আছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আপনাদের কাছে? মানে same laptop?
আমরা বলছি Brand new seal প্যাকেও আমরা একদম রিজনেবল প্রাইস দিব, মার্কেট Challenging price করি আমরা সব সময়,
Exactly. মার্কেট চ্যালেঞ্জিং কি ভাই, আপনার দামে কেউ দিতে পারবে?
কেউই দিতে পারবে না।
তাহলে তো চ্যালেঞ্জ হলো না।
ফোরটিন জেনারেশনের প্রোডাক্ট আপনি পাবেন না এই প্রাইসে, That's why বলছি যে market challenge price.
হ্যাঁ, exactly. No, market challenging কি ভাই, আমি বলি এক minute, market challenging কি?
And brother product
আপনি দিচ্ছেন হচ্ছে এক লাখ পনেরো, একজন দিচ্ছে এক লাখ সতেরো বা চোদ্দ, তাহলে মার্কেট চ্যালেঞ্জিং, বাট আপনার ধারে কাছে তো কেউ নাই।
কেউই নাই। এক লাখ পঁয়তাল্লিশ কোথায়, এক লাখ পনেরো হাজার টাকা কোথায়?
এই জন্য তাহলে তো আপনার সাথে তো ভাই কেউ দৌড়াবেই না।
এক্স্যাক্টলি।
আপনি কি হোসাইন বোল্টের সাথে দৌড়াই দিবেন?
এন্ড ভাই আমরা যেটা বলি, আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য স্পেশালি আমাদের তরফ থেকে দারুণ একটা গিফট অলওয়েজ আমরা রাখি প্রত্যেকটা প্রোডাক্টে, not only gaming, not only premium, একদম রেগুলার ল্যাপটপ পর্যন্ত সেম।
হ্যাঁ, thank you. হ্যাঁ, হুম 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 মানে যা আছে এখানে যা আছে।
আপনি জাস্ট রেফার করবেন, ভিডিও দেখে আসছি আপনি বলছেন এটা দিবেন, ইনশাল্লাহ সাথে সাথে গিফট করবো এটা।
ওকে ওকে, তার মানে একদম ওই পাশ থেকে এই পর্যন্ত যত ল্যাপটপ দেখাইছি প্রত্যেকটা ল্যাপটপে।
সো তারপরে ব্রাদার আমরা দিব টু জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে Lenovo B fifteen।
হুম
এটা এর আগের এডিশনটা ছিল এইট টু ফিফটি সিক্স, এটা আসছে eight G B five twelve G B, Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ পাবে, RAM eight G B, storage five twelve G B, complete brand new product with thirty days এর রিপ্লেসমেন্ট।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay,
নতুন ল্যাপটপ আপনাকে কেউ রিপ্লেসমেন্ট প্রোভাইড করবে না, নতুন ল্যাপটপ খুললেই এটা সার্ভিসে চলে যায়।
এটার প্রাইস কত? হুম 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 এক্স্যাক্টলি।
আমরা দিচ্ছি কি তিরিশ দিন replacement guarantee, life time service warranty.
চমৎকার চমৎকার চমৎকার।
And আমাদের ফেমাস আরও একটা মডেল আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি, Asus VivoBook OLED E one five zero four F, একদম seal pack, grey green colour, এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে।
কি কোনটা ভাই? একদম ইনটেক। হুম হুম।
সিক্সটি এইট ছিল, আমরা সিক্সটি সেভেন করে দিলাম এই ভিডিওতে।
মার্কেটে কত ভাই? সিক্সটি এইট ছিল, six seven, eighty two.
এটা আপনি এইটি টুতে পারচেস করবেন, Eighty two.
Okay
so এটা আমার কাছ থেকে আপনি পাবেন মাত্র sixty seven thousand with gift, সাথে সাথে আমরা গিফট দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা তো অনেক ল্যাপটপই দেখি ভাই, এই ল্যাপটপটা কি?
এটা এটা আমরা অনেক দেখিয়েছি আপনার ভিডিওতে।
হুম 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 আমার কাছে ভালো লাগে তো।
লাস্টে মেবি তিন থেকে চারটা ইউনিট আছে।
আচ্ছা, এইটা brand new laptop.
আই ফাইভের টুয়েলভ জেনারেশন, এটা hundred Fifty piece ছিল, একশো পঞ্চাশ থেকে মাত্র তিন পিস অ্যাভেলেবেল।
আচ্ছা, ও
কোর I ফাইভের twelve generation inactive, first user আপনি, নতুন ল্যাপটপ, নতুন ল্যাপটপ টুয়েলভ জেনারেশন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, যান বান্ন হাজার করে দিলাম।
আচ্ছা, ওকে ওকে, বাউন্ন। ওকে, নাইস নাইস। আচ্ছা, তো জি টেন,
অ্যান্ড আমাদের স্টকে কিন্তু জি টেন চলে আসছে, জি টেন আমরা কিন্তু জি টেন এর আগে দিইনি।
জি টেনটা কি?
এই যে এলিট বুকের আমরা জি থ্রি জি ফোর শুনছি, এটা একদম লাস্ট এডিশন G ten, brand new product, seven thousand series.
হ্যাঁ, হুম, মানে এটা কিন্তু নতুন, brand new.
এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে থার্টিন জেনারেশন, মেমোরি আছে সিক্সটিন জিবি, স্টোরেজ আছে ফাইভ টুয়েলভ জিবি, এটা thirteen point three inch display, matte display, এটা আইপিএস।
ওকে, হুম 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 হুম
তো এইটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন just open box, first user আপনি হবেন seventy five thousand, only seventy five.
কত ভাই? Seventy five.
Elite book
All done, all done. আর ব্ল্যাক কালারের এটা কি দেখাইছেন ভাই?
ব্ল্যাক কালারের সারফেস অ্যাভেলেবেল আছে, আমরা বলেছি মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
হুম, তেষট্টি হাজার। ব্ল্যাক ডায়মন্ডটাও আছে, ঠিক আছে, আমি ব্ল্যাক ডায়মন্ড বলি।
এনভির অনেক কালেকশন আমরা দেখিয়েছি, আরো দেখাবো।
হ্যাঁ,
এটা I five এর ইলেভেন জেনারেশন প্যাভিলিয়ন, Pavilion I five eleven gen, eight G B five twelve G B, মাত্র আটান্ন হাজার টাকা, ফার্স্ট ইউজার হবে।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ, মানে আপনি নেবেন আর first user. হুম, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার না ভাই?
এই যে ল্যাপটপের কন্ডিশন দেখলে আপনি বুঝতে পারবেন, এগুলো চেক করে দিব আমরা, সবগুলোই চেক করে দিব।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি আমি দেখতেছি পুরো নতুন। ওকে ওকে ওকে, হুম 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 হুম
প্যাভিলিয়নের ফিফটিন ইঞ্চি যারা চায়, ফিফটিন রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, একদম last edition, eight G B five twelve G B, মার্কেটে এইটি ফাইভ প্লাস প্রাইস, আমরা সেভেন্টি ফাইভে দিচ্ছি, only seventy five, only seventy five.
আচ্ছা, okay, হুম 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 মার্কেটে এইটি ফাইভ প্লাস প্রাইস, eighty five থেকে seventy five. ও নাইস, ভেরি নাইস।
অনেক কালেকশন, আমি আপনাকে প্রত্যেকটা
আচ্ছা ভাই, একটা ল্যাপটপ দেখি আপনার কাছ থেকে, জেড বুকটা দেখি।
বাংলাদেশে one piece, just one piece, ZBook Firefly G nine, বাংলাদেশে এক পিস, এটা এক পিস।
হুম, এইটা ও এক পিস আছে, কি বলেন ভাই?
আপনি মডেল দেখুন, ZBook Firefly sixteen inch G nine, এটাতে প্রসেসর হাই লেভেলের কোর I seven এর twelve generation, twelve eighty P processor, যেটাতে অ্যাজ ইউজুয়াল থাকে বারো এমবি ক্যাশ মেমোরি, এটাতে পাবেন আপনি চব্বিশ এমবি ক্যাশ মেমোরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চব্বিশ,
অ্যান্ড এটাতে প্রসেসরের কোর যদি আপনি শোনেন, এটা প্রসেসরের কোর কয়টা জানেন?
এত ভাই? কত কত
চোদ্দ কোর, চোদ্দ কোর বিশ থ্রেড, বিশ রেগুলার থাকে ছয় কোর বারো থ্রেড, আট কোর ষোলো থ্রেড, এটা হচ্ছে চোদ্দ কোর বিশ থ্রেড।
থ্রেড ভাই? সর্বোচ্চ আট। হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও।
কেন এই প্রোডাক্টের প্রাইস এত হাই লেভেলে চলে যায়? আসলে প্রোডাক্ট সম্পর্কে যারা নলেজ আছে বা হাই লেভেলের প্রোডাক্টগুলো নিয়ে যারা কাজ করে কাজ করে তারা বলতে পারবে।
আচ্ছা ভাই, ওই যে অনেক সময় দেখা যায় না যে, মানে অনেক সময় নদীতে যদি যদি কোনো বাস বা ট্রাক পড়ে যায়, ওই কি দিয়ে যেন তোলে, টেনে তোলে না?
ওই যে রেকার আছে, রেকার দিয়ে তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এটা তো সেই ধরনের ল্যাপটপ, মানে অন্যান্য।
এক্স্যাক্টলি, এগুলো হাই লেভেলের প্রোডাক্ট। যারা ধরেন এই যে সার্ভার পিসি বানায় অথবা মানে একটা প্রোডাক্টকে ডেডিকেটেডলি হাই লেভেলে কাজ করার জন্য ইউজ করে, মেশিন লার্নিং এর কিছু কাজ আছে, তো তারা কিন্তু এগুলো নিতে পারে।
হুম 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 মানে সকল ধরনের কাজ।
এগুলো অ্যাজ ইউজুয়াল ওই ডেডিকেটেড জিপিইউর মতো পারফর্ম করবে না, এগুলো হাই লেভেলের প্রসেসর টাইপটাই এটা।
এক্স্যাক্টলি
ডিডিআর ফাইভের ষোলো জিবি মেমোরি পাবেন, টুয়েলভ এইটি পি প্রসেসর পাবেন, কমপ্লিট ব্র্যান্ড নিউ।
brand new.
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা সিল ইনটেক প্রাইস, আপনি নেবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, প্রাইস কত? আচ্ছা, দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার seal intact with official warranty.
okay, হ্যাঁ,
আমরা কোনো অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করি না, that's why আপনার কাছ থেকে প্রাইসটা খুব রিজনেবল আমরা নিতে পারি, এক লক্ষ পনেরো হাজার টাকা একদম এক পিস।
এক লাখ পনেরো হাজার। ওকে ভাই, আর একটা ল্যাপটপ দেখো, বেশি দেখবো না। এই যে ডেলের এইটা,
আমরা ডেলের সেভেন ফোর ডাবল জিরো দেবো, I five eight generation, sixteen G B, two fifty six G B, তেত্রিশ হাজার প্রাইস ছিল, আরও ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা আমার খুব ভালো লাগে ভাই। hmm হুম বত্রিশ। ওকে জি।
যারা পোর্টেবল চায়, টাচ স্ক্রিন, সবাই আসলে দামি দামি প্রিমিয়ামগুলোতে যাইতে পারে না, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে থাকে যারা, থ্রি সিক্সটি কনভার্টেবল, একদম পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন।
হুম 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 প্রিমিয়াম চায়। হ্যাঁ হ্যাঁ Exactly.
Student purpose, business and regular যারা ফ্রিল্যান্সার আছে সবার জন্য এটা।
হুম, সব জায়গাতে। হুম হুম হুম
এটা আপনি পাবেন কোর I ফাইভের eight generation, eight G B, two fifty six G B touch three sixty convert.
হুম
Price করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
কোয়ান্টিটি পর্যাপ্ত পরিমাণ আছে।
Very nice
আমি যদি আপনাকে কোয়ান্টিটি নিয়ে কথা বলি, একটু চলে আসেন।
ভাই, কোয়ান্টিটি দেখাবেন?
আমরা laptop source অলওয়েজ প্রোডাক্টের প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত কোয়ান্টিটি নিয়ে আসি। এই যে দেখেন, প্রোবুকের প্রচুর প্রোডাক্ট আছে, আমরা ডিসপ্লে করেছি, আমাদের ওয়্যার হাউসে আরো প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
লেনোভোর এই যে ল্যাপটপগুলো একশো পিস বেছে বলছি এক পিস নেবেন আপনি।
হুম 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 হুম
প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত কোয়ান্টিটি, আপনি প্রত্যেকটা মডেলে আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারবেন।
ওকে। হুম আর ব্র্যান্ড নিউ ভাই, যে এই পাশে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি, এই পাশে সব ব্র্যান্ড নিউ।
এই পাশে আমাদের ওপেন বক্স ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো আছে, আমরা এই পাশটাতে বক্স করি।
আবার এই যে এই পাশে, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু আপনাকে দেখিয়ে দিই, আমাদের এত প্রোডাক্ট একসাথে দেখানো পসিবল হয় না।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা বক্সের প্রোডাক্ট আছে টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশনের যে টাইপের প্রোডাক্টগুলো, এগুলো হাই লেভেলের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার প্রাইসের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি কিন্তু আমাদের এই পাশটাতে পাবেন।
হুম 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 আচ্ছা
আমাদের ওপেন বক্স ক্যাটাগরির প্রত্যেকটা প্রোডাক্টই এই সেগমেন্টে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে, thank you so much ভাই।
এই যে থার্টিন জেন,
ওকে, আর কথা বাড়াবো না, আপনি একটু আপনাদেরকে বলে দেন লাস্টে যে আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায়।
আমাদের শপের অ্যাড্রেসটা একদম ইজি করে বলছি। আপনি যদি ঢাকাতে আসেন, ঢাকা মিরপুর দশে মেট্রো রেলে এখন সবাই যাতায়াত করে, মিরপুর দশের মেট্রো স্টেশনে নেমে আপনি দুশো পঞ্চান্ন নম্বর পিলার খুঁজবেন, দুশো পঞ্চান্ন পিলারের পশ্চিম পাশে সনি ভবনের চারতলা।
হুম হুম ওকে, সো
অ্যান্ড প্রোডাক্ট কালেকশন দেখলে ইনশাল্লাহ আমি বলবো শোরুম ভিজিট করেন আপনি। আপনি যদি একটা প্রোডাক্ট নিতে চান সরাসরি শোরুমে আসেন, দেখেন, প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম এক্স্যাক্টলি
আমাদের অনেক ভেরিয়েশন আছে, আপনার পছন্দেরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম ওকে, এরপরেও আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার আমি সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।